Welcome back to another new video. বন্ধুরা, ভিডিওটা আজকে একটা গুড নিউজ, সেটা হলো M M B L এর পাখিদের এবার সব ফেদার তোলা হচ্ছে। তোমাদের যার যার পাখি লাগবে পাখি দেখে নাও। পাখি মোটামুটি সব অলরেডি রেডি হয়ে গেছে, বড় হয়ে গেছে। এগুলো গ্রিন সিরিজের ব্লু টু বা এখানে ব্লু, এখানে ব্লু ওয়ান আছে, ব্লু টু আছে, স্প্লিট ইনো আছে, বিভিন্ন রকম এখানে ওয়ার্কিং এর উপরে পাখি আছে। এখানে এগুলো গেল। জাস্ট ভিডিওতে কিন্তু আমি পাখিগুলো দেখে দিচ্ছি। এই পাখিগুলো এখন M M B L এর তোমরা ডিএনএ করা পেয়ার পেয়ে যাবে আগে থেকে। এখন যদি যার যেটা লাগে বুকিং করে রাখতে পারো। তাদের পায়ে সব রিং নাম্বার আছে, রিং নাম্বার আমি তোমাদেরকে ডাইরেক্ট ভিডিও দিয়ে দেবো। ভিডিওটা আজকে এই তোমার সানডে নাইটে আমি ভিডিওটা করছি, কালকে তোমার মানডেতে আমি ভিডিওটা সকালেই পোস্ট করে দেবো ভিডিওটা। সেই জন্য আমি ডাইরেক্ট ভিডিওটা আজকে করে নিচ্ছি। আজকে আমি ফেদার তুলবো আর আমি ফেদার তুলে নেবো এইগুলো। দেখো সবার পায়ে রিং, সবার পায়ে রিং। দেখো M M B L সবার নতুন রিং ঢুকেছে, রিংটা আমি পরিয়ে দিলাম। তো এগুলো নিয়ে যাবে কি কোন কোন পাখিগুলো এই মুহূর্তে M M B L তোমরা পেয়ে যাবে। দেখো এইগুলো পেয়ে যাবে। এর নিচেই দেখো, এর নিচেই দেখাচ্ছি। এখানে কিন্তু এখানে সব পাখি পাবে না। ফার্স্ট অফ অল আগে থেকে আমি বলে দিলাম, এখানে পারব্লুগুলো বাদ দিয়ে পারব্লুগুলো পারব্লুগুলো পারব্লু এক এক পিস দু পিস পাবে না, কারণ এখানে পারব্লু অফলাইন দুটো আছে, স্প্লিট পেল ফেলো আছে। এখানে কি কি আছে সেটা বলে দিচ্ছি। Pastel opaline split pale fallow, ওই violet opaline, violet parblue opaline split pale fallow, violet opaline ওই সাইডেরটা স্প্লিট পেল ফেলো, তিন তিন পিস স্প্লিট পেল ফেলো, চার পিস, এই এক পিস স্প্লিট পেল ফেলোতে আছে। আর বাদ বাকি মানে সবগুলোই মোটামুটি তোমার যার যা লাগবে আমাকে কন্ট্যাক্ট করবে, তারপর ডিটেলস ফোনে কথা কথা বলে দেবো। এখানে Dack Opline আছে কিছু, সবগুলো এগুলো সব ডিএনএতে পেয়ে যাবে। এছাড়াও এখানে শেষ না, আরো অনেক কিছু আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো let's go. এবার দেখো এখানেও কিছু আছে ব্লু ব্লু সিরিজের অফলাইন। এখানে এক পিস কিন্তু অ্যাডাল্ট আছে, সেটা অ্যাডাল্টের দিকে অ্যাডাল্টটা অ্যাভয়েড করবে। এখানে অ্যাডাল্ট এক পিস ছাড়া ছাড়া আছে। ব্লু সিরিজের blue urine opaline, blue opaline, এখানে অনেক কিছু পাবে, ব্লু ভায়োলেট সব কিছু পাবে। কোয়ালিটি মার্কিং দেখো, বিভিন্ন রকম সিরিজের অফলাইন আছে এর ভিতরে, দেখে নাও ভাই এগুলো সাইজ কোয়ালিটি সব কিছু সব এগুলো ডিএনএতে পেয়ে যাবে M M B L এর কাছ থেকে। যার যেটা লাগবে আগে থেকে বুকিং করে রাখলে বুকিং করে রাখতে পারো। আমি তোমাদের ডিটেলস পাখির ছবি দিয়ে পাখির রিং নাম্বার দিয়ে আমি তোমাদের বলে দেবো। ডিএনএ আসবে, সেই ডিএনএ অনুযায়ী নিয়ে নেবে। দেখো কি কি পাখি আছে এই মুহূর্তে তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। এই পাখি M M B L এর কাছে এই মুহূর্তে পেয়ে যাবে। ছোট্ট ভিডিও বিভিন্ন বন্ধুদের সাথে শেয়ার করে যারা ভালো ভালো পাখি খুঁজছে তাদের কাছে তাদের কাছে ভিডিওটা পৌঁছে দিও। কোয়ালিটিফুল পাখি, শুধু কোয়ালিটিগুলো কোয়ালিটি সাইজ মার্কিংটা দেখে নাও। সব পাখি পুরো ধারে রেডি পাখির মতো সাইজ আছে সব পাখির। পাখির কোয়ালিটি দেখো, পাখির সাইনিং মার্কিং সবকিছু এ টু জেড পাবে। তাই বন্ধুরা আর বেশি আর বেশি কথা বাড়াবো না। এবার যার যেটা লাগবে ডিটেলস সবকিছু আমি দেখিয়ে দিলাম এখানে ভিডিওতে। যার যেটা লাগবে মোটামুটি কন্ট্যাক্ট করো। প্রাইস কম ভেবে কিন্তু কেউ কন্ট্যাক্ট করো না, কারণ M M B L এর প্রাইস কিন্তু ওই মার্কেটে যে হাটের সস্তা মাল না, যে বা ফোন করলে তোমরা দু হাজার টাকা হাজার টাকায় এরকম জোড়া পাবে, ওই রকম ভাবে কিন্তু কেউ কল করো না। এখানে প্রাইস হাই, যদি হাই প্রাইসে কারো লাগে তবেই সে কন্ট্যাক্ট করো। কারণ আমি কোয়ালিটি প্রোভাইড করি, আমি কোয়ান্টিটিতে মাল তৈরি করি না, বুঝলে? সেক্ষেত্রে আমি কম দামে আমি হাজার টাকা পাঁচশো টাকায় পিসে তোমাদেরকে মাল দিতে পারবো, এরকম কম কম দামে আমি মাল প্রডিউস করি না।
তো তোমাদের যার যার কোয়ান্টিটিতে কোয়ালিটি মাল লাগবে তো তারাই আমাকে কন্ট্যাক্ট করবে, কোয়ান্টিটির লোক আমাকে কন্ট্যাক্ট করবে না। আজকে তো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, love you all.